ভাই কয়টা কম্ফোর্টার দেখার পর আপনি এই সাদা কালারটা পছন্দ করছেন এটা একটু জানান
না, আমি তো হিউজ অফ কোয়ান্টিটি কয়টা যে দেখলাম আমার তো কোয়ান্টিটিই মনে নাই, মানে যতগুলো কালার দেখলাম আমি এলোমেলো ভাই তোমার সাথে, বুঝছো না?
ভাই। তাহলে সাদার সাথে আরেকটা দিয়ে দিই।
আরেকটা ব্লু কালার যে আরেকটা কালার দেখলাম না, ওই কালারটাও ভাল লাগছে আমার।
হ্যাঁ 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 দুটোই দিয়ে দিই ভাই,
তো দেখি তোমার ভাবির সাথে কথা বলে দেখি নেওয়া যায়
একটা গেস্ট রুমের জন্য, একটা পার্সোনাল ইউজের জন্য, খারাপ হয় না কিন্তু।
পার্সোনাল ইউজের জন্য। না, নেওয়া যেতেই পারে, তাহলে না দুইটাই নেবো আমি।
আচ্ছা আর আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে আরেকটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু এই কম্পিউটারগুলো অনেকে আছে মেশিন দিয়ে ওয়াশ করে, হাত দিয়ে ওয়াশ করে, দুইটাই কিন্তু এটা ওয়াশেবল। এখানে হান্ড্রেড পার্সেন্ট টুইল কাপড় ব্যবহার করা আছে, দুই পাশেই টুইল কাপড় ব্যবহার করা আছে, টুইল কটন কাপড়, যেটা যেটা ব্যবহারে কিন্তু কোনো ঘাম আসবে না।
না,
অনেক অনেকে বিক্রি করে বাজারে যে কম্পিউটারগুলো দেখা যায় কাপড় ফেব্রিক্সের কারণে ওই ঘেমে যায়, কিন্তু আমাদের এই কম্পিউটার কিন্তু ঘাম আসবে না। তো আমি আশা করি এই কম্পিউটারটা ব্যবহার করার পর তুমি আরেকটা ফিডব্যাক দিবা যে আসলে আমাদের কথা কাজে ঠিক আছে কিনা।
জি জি
আমরা দীর্ঘ আট বছর থেকে কিন্তু বিজনেস করতেছি শুধুমাত্র কমিটমেন্টের উপরে। সো সেই দিক থেকে আমরা তোমার কাছে আরেকটা ফিডব্যাক নিব ইনশাআল্লাহ, এটা এটা তো আশা করতে পারি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার ভালো লাগছে এবং কাপড়টাও ভালোই লাগতেছে আমার কাছে।
আচ্ছা এইখানে আরেকটা বলে রাখি, যখন শীত চলে যাবে এই কম্পিউটারটা তো কোথাও গোছায় রাখতে হবে, ঠিক কিনা?
হ্যাঁ জি,
তো তামান্না শপ সেই কথা চিন্তা করে ব্যাগের কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো করছে। আচ্ছা এটা দেখি ব্যাগ, এই যে যখন শীত চলে গেল এই ব্যাগের মধ্যে ফুল সেটটা কিন্তু রাখা যাবে। এছাড়াও যদি তুমি চাও যে না আমি কম্পিউটার ব্যবহার করবো না, আমি শুধু চাদর ব্যবহার করবো, চাদরও আলাদাভাবে ব্যবহার করতে পারবা। যদি কেউ না আমি ফুল সেট রাখবো, ফুল সেটই কিন্তু কম্পিউটারের মধ্যে রাখা যাবে।
হুম হুম হুম
একটা ব্যাগ সহ কম্পিউটার দেখি কীরকমভাবে দেখাই দিচ্ছি। শীত চলে গেল, আমার এই কম্পিউটারটা রাখার জন্য হিউজ একটা জায়গা লাগে যদি আমার ব্যাগ না থাকে। তো আমরা যে ব্যাগটা দিচ্ছি এই ব্যাগটাও কিন্তু অনেক দিন লাস্টিং করবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, ঠিক আছে? হার্ডটা দেখো, ব্যাগটা ব্যাগটা কিন্তু এটা সহজে ছিঁড়বে না, ঠিক আছে?
হ্যাঁ, অনেক অনেক হার্ড। হ্যাঁ
এবং জিপারটাও কিন্তু খুব উন্নত জিপার ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সো ব্যাগটাও কিন্তু আমরা দিচ্ছি। সকল কিছু চিন্তা করেই কিন্তু আমরা একটা কাস্টমারের কাছে প্রোডাক্ট দিই যাতে সেই কাস্টমারটা হ্যাপি হয়। আর এছাড়াও মনে করো আমি তোমার কাছে প্রোডাক্টটা দিলাম, ঠিক আছে, এই প্রোডাক্টটা কাস্টমারের কাছে যেমন ওয়ারেন্টি আছে তোমার কাছেও আছে। সাত দিন ব্যবহারে যদি তুমি সন্তুষ্ট অর্জন না হও, এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবা, ঠিক আছে?
না, তোমাকে ধন্যবাদ এত সুন্দর ফ্যাসিলিটি দেওয়ার জন্য।
হ্যাঁ, শুধু এইটাই না, আরও আছে।
হ্যাঁ,
বিষয় হচ্ছে যেহেতু আমার বাসা গাইবান্ধা, আমার দেশের বাসা গাইবান্ধা, ভাই আমরা একসঙ্গেই বড় হয়েছি, হ্যাঁ খুবই ক্লোজ ভাই, ভাইয়ের বাসাও গাইবান্ধা। ভাই ছাড়াও আরও যারা গাইবান্ধাবাসী আছে তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
না আমি সবাইকে আহ্বান করব গাইবান্ধার মানুষ হিসেবে আমার ছোট ভাই এত সুন্দর একটা বিজনেস করতেছে এবং জিনিসের কোয়ালিটিটাও ভালো, তো সেক্ষেত্রে আমি পার্সোনালি যেটা সাজেস্ট করব সবাইকে, সবাই গাইবান্ধার মানুষ হিসেবে আমরা শুভ সাহেবকে, তামান্না শপকে সাপোর্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা হুম জি ইনশাআল্লাহ।
জিনিস ভালো লাগছে এবং আমি সবাইকে বলবো একটা নিয়ে দেখেন, আমার ভালো লাগছে।
হ্যাঁ সেটাই, শুধু নিয়ে দেখেন, যদি ব্যবহার করে যদি আপনার সাত দিনে সন্তুষ্ট অর্জন না হয় আপনি তো চেঞ্জ করে নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এই অপশনটা তো অন্য কোনো অনলাইন শপ দিতে পারবে না।
সেই বিশ্বাস থেকে বলা।
আর সেই বিশ্বাস থেকে বলা।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয়ত আরেকটা জিনিস, আমার কোয়ালিটি ভালো দেখেই কিন্তু আমি সাত দিনের এইরকম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
রাইট।
অন্য কোনো অনলাইন শপ এখন পর্যন্ত এই গ্যারান্টি দিচ্ছে কিনা আমি জানি না, বাট আমার কোয়ালিটি ভালো, প্রোডাক্ট ভালো, সব ভালো, তাহলে আমি গ্যারান্টি দেবো না কেন?